এই মন তোমাকে চায়, যত দূরে থাকো তুমি, এই মন তোমাকে চায়। দূরে দূরে কেন তুমি যাও চলে, কাছে এসে ভালোবেসে জড়িয়ে একবার ধরো, এই মন তোমাকে চায়, এই মন তোমাকে চায়।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। এই হলো আজকে রাতের খাওয়ার আইটেম। ভগবান যা মিলায় সবে মঙ্গল, আর যা করে সবে মঙ্গল, অমঙ্গল কোনো কিছু না। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে। রাধের নাম নিলে মানসিলা <laughs> গরম হয়ে যাবে, কৃষ্ণর নাম নিলে খালি হয়, রাধেরও নাম নিবেন নাকি?
बर्बाद हो गया। तो अलग हो जाएगा रे। এ মন তোকে চায়। ডিমা কাই খাইবেন আইসো? যে ডিমা ভাজান দিছু না, অর্ধেক অর্ধেক হয়ে গেছে। এই দেখো, ডিমা ভাজান দিছু। কি করবো আর, চেংড়া মানসি রাঁধুনি হলে যা হয়। বন্ধুরা, আজকের মতে এঠিনা শেষ ভিডিও খান, মানে এইখান ভিডিও। তোমরা কি ভাবছেন আর অন্য ভিডিও নাকি? না, না, এইখান ভিডিও। প্রতিদিন ভিডিও আসবে, চিন্তা নেই। সবাই ভালো নেবেন, সুস্থ নেবেন, ঘুমাবেন পুরা। ঘুম শরীরের পক্ষে খুবই ভালো। গুড নাইট, শুভরাত্রি।